বাবা, তোমরা কি এআই প্রম্পট দিয়া চাঁদাবাজি বন্ধ করতে পারবা? যদি সম্ভব হয় কইরা দিও বাবা।
শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে পড়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার।
খেলা তো মাত্র শুরু।
শুরুতে আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটা সম্পূর্ণ এআইতে জেনারেট করা ভিডিও ছিল। আর এইসব ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়া আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এখন ভাবতেছেন যে এইসব ভিডিও কীভাবে তৈরি করতে হয়। হ্যাঁ, এইসব ভিডিও সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা যায় এবং আমি শুরুতে বলে দিচ্ছি এইসব ভিডিও আপনি সম্পূর্ণ ফ্রিতে এআই দিয়ে তৈরি করতে পারবেন। হয়তোবা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয়েছে বাংলাদেশ থেকে এই কাজগুলো করা যাচ্ছে না এবং এগুলো ফ্রিতেও করা যাচ্ছে না, বাট আমি বলতেছি আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন। ভিডিও শেষে আপনি বলতে বাধ্য হবেন যে এটাই ছিল আপনার লাইফের সেরা একটি ভিডিও। সো কীভাবে এইসব ভিডিও তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। বর্তমানে কিন্তু এআই অনেক উন্নত হয়ে গেছে, যেটা আপনারা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারতেছেন। আর এইসব ভিডিওর মাঝে বাস্তবের কোনো পার্থক্য খুঁজে পাওয়া যাচ্ছে না, সম্পূর্ণ এআইতে তৈরি করা হলেও ভিডিওগুলো কিন্তু খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে। কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to the video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে এবং আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে VEO 3 video তৈরি করা যায় এআই এর মাধ্যমে বাংলাদেশে থেকে। So let's start. AI দের সম্পূর্ণ ফ্রিতে এরকম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করার জন্য অ্যাট ফার্স্ট আমাদের প্রম্পট লিখতে হবে, আর তার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। সরাসরি আমি চ্যাট জিপিটি ওপেন করে নিচ্ছি। এর জন্য অ্যাট ফার্স্ট আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, এরপর সার্চ বারে গিয়ে সার্চ দিন চ্যাট জিপিটি, জাস্ট চ্যাট জিপিটি লিখে সার্চ দিন। এরপর আপনার সামনে চ্যাট জিপিটির ওয়েবসাইটে চলে আসবে। মূলত আপনারা এর মাধ্যমেই প্রম্পট লিখতে পারবেন, আর এটা কিন্তু সবার কাছে অনেক জনপ্রিয়। জাস্ট আমি চ্যাট জিপিটি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এখানে লিখে দিব, কিভাবে লিখতে হবে সেটাও আপনারা একটু খেয়াল করুন। ওকে, চ্যাট জিপিটি ওপেন করার পর জাস্ট এখানে আস্ক এনিথিং লেখা রয়েছে, এখানে আমাদের একটা লেখা লিখতে হবে। জাস্ট আমি এখানে লিখে দিলাম একজন বাংলাদেশি সাংবাদিক বাংলাদেশের রাস্তায় সংবাদ উপস্থাপন করতেছে, VEO 3-এর মাধ্যমে এই টপিকে ভিডিও তৈরি করতে চাচ্ছি। VEO 3-এর মাধ্যমে ভিডিও তৈরি করার জন্য এই টপিকের ভিত্তিতে প্রম্পট লিখে দিন। সেমভাবে আপনি যেই টপিকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। এরপর লাস্টে এই লেখাটা লিখে দিবেন যেটা আমি লিখেছি। এটা লেখার পর জাস্ট এখানে এন্টার করে দিবেন। চ্যাট জিপিটি আমাদের একটি টেক্সট দিয়ে দিবে, সেই টেক্সটের মাধ্যমে মূলত আমরা ভিডিও তৈরি করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। সো দেখুন এখানে আমাদের একটি প্রম্পট লিখে দিয়েছে। জাস্ট আমরা এটা কপি করে নেব, সম্পূর্ণটা আমরা এখান থেকে কপি করে নেব। জাস্ট উপর থেকে এ বাংলাদেশি জার্নালিস্ট লেখা রয়েছে, এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। আমরা সম্পূর্ণটা কপি করে নিব। কপি করার পর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখন আমাদের কি কাজ করতে হবে সেটা একটু খেয়াল করুন। এখন যেহেতু বাংলাদেশ থেকে এই কাজগুলো করা যাচ্ছে না, বাংলাদেশে কিন্তু VEO 2 পর্যন্ত অ্যালাউ রয়েছে, 3 কিন্তু অ্যালাউ নেই। সেজন্য আমাদের আমেরিকান একটি সার্ভারে কানেক্ট হতে হবে। তার জন্য আপনার ফোন থেকে একটি VPN source করে নেবেন। আমি এখান থেকে একটি VPN source করতেছি। আপনি যে ডিভাইসের মাধ্যমে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ডিভাইসে আপনি US এর সার্ভারে কানেক্ট হয়ে নেবেন যে কোনো VPN use করে। এরপর আমাদের এখানে কানেক্ট হওয়া শেষ। এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। আসার পর আমি একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করবেন। এরপর আপনাদের কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি এই লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ডিসক্রিপশন বক্সে যদি না পান টেলিগ্রামে পেয়ে যাবেন। সো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। যদি আপনাদের এরকম পেজ না আসে, এরকম পেজ আসে, তাহলে আপনাদের যদি অন্য কোনো জিমেল থাকে সেই জিমেলটা লগ ইন করে নেবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক জিমেলে আসে না। আমার এখানে 6টা জিমেল রয়েছে, 6টা জিমেলে শুধুমাত্র একটি জিমেলে এই পেজটা চলে আসছে, বাকি 5টা জিমেলে কিন্তু আমি এই পেজে আসতে পারিনি। সেম কিন্তু আপনারা এরকম সমস্যা হতে পারে, সেক্ষেত্রে জিমেল চেঞ্জ করে নেবেন। যদি তাও না হয় তাহলে নতুন জিমেল ক্রিয়েট করে নেবেন। ওকে, এরপর দেখুন আমাদের এখানে যে অপশনটি চলে আসছে সেটা হচ্ছে university student get a free upgrade of Gemini for 15 month. আমরা কিন্তু 15 মাসের জন্য এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, যেখানে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের দেখিয়ে দিয়েছে যে টাকার মাধ্যমে আপগ্রেড করে নিতে হবে, বাট আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে 15 মাস কীভাবে আপনারা ইউজ করবেন। ওকে, এখানে আসলে দেখুন নিচে একটি অপশন রয়েছে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, জাস্ট এখানে প্রেস করবেন। যদি এই পেজ না আসে, আমি ভালোভাবে আবার বলে দিচ্ছি, যদি আপনাদের সামনে এই পেজ না আসে তাহলে আপনার জিমেল চেঞ্জ করে নেবেন। অনেক জিমেলে কিন্তু আসে না, আমার যে জিমেলগুলো ছিল কোনো জিমেলে আসে নাই, শুধুমাত্র এই একটি জিমেলে কিন্তু এই পেজটা আসছে। এরপর দেখুন ভেরিফাই your student status, এখানে আমাদের একটি মেইল অ্যাড্রেস দিতে বলছে। এখন কথা হচ্ছে আমরা এখানে কীরকম মেইল অ্যাড্রেস দিব। এখানে যে মেইল অ্যাড্রেস দিতে হবে সেটা সম্পূর্ণ লাস্টে যেন ইডিইউ থাকে, অর্থাৎ আমাদের এডুকেশনাল মেইল অ্যাড্রেস দিতে হবে। তার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইডিইউ ট্যাম্প মেল লিখে যদি সার্চ করেন তাহলে ইডিইউ ট্যাম্প মেল আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে মেল অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনাদের সেই ইমেল অ্যাড্রেসে একটি কোড যাবে, সেই কোডটা এখানে ভেরিফাই করার পরে কিন্তু আপনাদের স্টুডেন্ট পারপাসের যে আপগ্রেড রয়েছে সেটা চালু হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু 15 মাস ফ্রিতে ভিডিও তৈরি করা যাবে। ওকে, পরবর্তী কাজটা আমি সম্পূর্ণ ফোন স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে আর একটু বেশি সুবিধা হবে।
Okay, student mail address verify হওয়ার পর আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এখানে কিন্তু বেশ কয়েকবার ইমেল অ্যাড্রেস আমাকে ইউজ করতে হয়েছে। এখানে একবার দুবার ইমেল অ্যাড্রেস দিয়ে আসলে কাজ হলো না, বারবার কিন্তু আমি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করেছি, কারণ কোড পেতে একটু সমস্যা হয়েছে। যখন কোড পেয়ে যাবেন তখন সাথে সাথে আপনার কোডটা এখানে ইউজ করলে কিন্তু আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এরপর দেখুন এখানে আমাদের জেমিনির ড্যাশবোর্ডটা চলে আসছে, আর আমরা কিন্তু এখন আপগ্রেড ভার্সনে রয়েছে। আপগ্রেড ভার্সন এটা আমরা 15 মাস সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবো স্টুডেন্ট হিসাবে। যেহেতু আমরা স্টুডেন্ট মেল অ্যাড্রেস দিয়ে এটা ভেরিফাই করেছি, এখন আমরা 15 মাস আনলিমিটেড এখানে ইউজ করতে পারবো, কোনো প্রকার ক্রেডিট লাগবে না। আচ্ছা, এরপর আমরা কি করবো, এখানে দেখুন নিচে আমাদের তিনটে অপশন রয়েছে। এই তিনটে অপশনের মধ্যে আমাদের প্রথমে ভিডিও অপশন রয়েছে। জাস্ট আমরা শুরুতে এই ভিডিও অপশনে প্রেস করব। প্রেস করার সাথে সাথে ভিডিও আইকনটা কিন্তু আমাদের ব্লু কালার হয়ে গেছে, তার মানে আমাদের এখানে VEO 3 অপশনটা চালু হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, উপরে দেখুন টেক্সট লেখার একটা জায়গা রয়েছে, এখানে আমাদের কি লিখতে হবে। আমরা কিন্তু শুরুতে ChatGPT থেকে একটি টেক্সট কপি করে এনেছি, সেই টেক্সটটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর নিচে এন্টার অপশন রয়েছে, এন্টারে প্রেস করার সাথে সাথে আমাদের ভিডিও এখানে জেনারেট হয়ে যাবে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। দেখুন অলরেডি আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। চলুন আমরা দেখি ভিডিওটা কীরকম হলো। আমি কিন্তু শুরুতে কমেন্ট করেছি যে বাংলাদেশের রাস্তায় সাংবাদিক সংবাদ পরিবেশন করতেছি, এরকম একটি ভিডিও আমরা ক্রিয়েট করতে চাই। দেখি এখন আমাদের ভিডিওটা কীরকম হয়েছে।
শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে পড়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। যানজট ঢাকা শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে।
সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা যে কোনো ডিভাইসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে এআই দিয়ে এরকম রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর এটা কি আপনার লাইফের সেরা ভিডিও ছিল কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, যেহেতু আমি ভিডিও শুরুতে বলেছিলাম এই ভিডিওটি আপনার লাইফের সেরা একটি ভিডিও হতে চলছে। সো ভিডিওটি কেমন ছিল সেটা কমেন্টে জানান। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়া যাওয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দিন, সবাই কিন্তু এরকম ভিডিও তৈরি করতে যাচ্ছে। ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। নেক্সট কে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।